নমস্কার হেলদি স্মাইল ট্রিপস পরিবারে সবাইকে স্বাগত আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন কবিগুরুকে স্মরণ করে একটি কবিতা আপনাদের সামনে উপস্থিত করছি যে কবিটা তা কবি লিখেছিলেন একটা জায়গায় বেড়াতে গিয়েছিলেন সেখানে গিয়ে ছাদের উপর বসে আছেন বসে গাছের দিকে তাকাতে সকালবেলা দেখতে পেলেন গাছের ফাঁক দিয়ে সূর্যের রশ্মি ঢুকছে একটা অপরূপ মানে আনন্দের সৃষ্টি হলো কবির মনে তখন উনি লিখলেন এই কবিতাটি নির্ঝরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থর করি কাঁপিছে ভুধর রাশি হিরাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গরজি উঠেছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরানো ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে কলকল গে কলকল তালে তালে দিব তালি কত কথা আছে কত গান আছে কত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর